জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আজকে আপনাদের সাধুসঙ্গ বা সৎসঙ্গ করলে কি হয় একটি সুন্দর গল্পের মাধ্যমে আপনাদের শেয়ার করে শোনাচ্ছি। এটা গল্প হলেও সত্য ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, শুনলে মনের মধ্যে একটি শান্তি অনুভব করবেন। গল্পটি শুরু করা যাক। একটি পাপী ছেলে ছিল। সে আজীবন পাপই করে গেল, কোনোদিন সে ভালো কর্ম করেনি। তো একদিন এক সাধু ওই গ্রামে এসেছেন শ্রী ভাগবত গীতা পাঠ করতে। অনেক মায়েরা এসেছে গীতা পাঠ শুনতে। এক মা সাধু বাবাকে বলেন, সাধু বাবা, আমার ছেলেটা খুব দুষ্টু, ওকে কি করা যায় বলুন তো? তো সাধু বাবা বললেন, তুই তোর ছেলেকে আমার কাছে নিয়ে আয়। তখন মাটি বলল, ও তো আসতে চায় না। সাধু বাবা বললেন, ওকে জোর করে নিয়ে আয়। তো মাটি তাই করলেন। ছেলেটিকে বলল, দেখ বাবা, গ্রামে এক সাধু বাবা এসেছেন, তো তুই একবার তার কাছে দেখা কর। ছেলেটি বলে, না, আমি যাব না। মাও ছাড়বে না। বারবার অনুরোধ করার পর ছেলেকে রাজি করালো। কিন্তু ছেলে বলে বসলো, আমার সময় নেই, আমি কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারবো না, যাব, দেখা করব, চলে আসব। মাটি বলল, বেশ, তাই হবে, আগে তো চ। ছেলেটি সাধু বাবাটির কাছে গেল। সাধু বাবা বললেন, বসো। ছেলেটি বলল, না, আমার বসার সময় নেই। সাধু বাবাও ছাড়বার পাত্র নন, বললেন, একটু বসোই না। তখন ছেলেটি বলে, এই জন্যেই তো আমি আসতে চাই না, গেলেই বলবে বসো। সাধু বাবা বললেন, বাবা, আজ রাতটুকু আমার সাথে থাকবে? ছেলেটি বলে, এই তো এবার রাতেও থাকতে বলছেন, আমি জানি এই রকমই হবে, তাই আমি এই সব সাধুদের সঙ্গে আসি না। তারপর যা হোক করে ছেলেটিকে রাজি করানো হলো। ছেলেটি সাপ বলে দিয়েছিল, আমি রাতে জাগতে পারবো না, আমি ঘুমাবো। সাধু বাবা বললেন, বেশ, তুমি আমার সাথে ঘুমাবে। এবার সাধু বাবা রাতে ঘুমাতে যাওয়ার আগেই ছেলেটি তো তার আগেই ঘুমিয়ে পড়েছে। এবার সাধু বাবা ভোর রাতে উঠে পড়েন আর ছেলেটিকেও ওঠানোর চেষ্টা করেন আর বলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ছেলেটিকে ডাকে, চেষ্টা করে আর বলে, হরে কৃষ্ণ। আমি এখন, ছেলেটি বলে, আমি এখন উঠব না। সাধু বাবা বলেন, এখন ওঠো, উঠে আমার সঙ্গে কয়েকবার নাম করো। ছেলেটি বলল, কয়েকবার করলেই হবে তো, আর করব না। কিন্তু সাধু বাবা বললেন, বেশ, কয়েকবারই করো, তারপর আমি করব। ছেলেটি মাত্র কয়েকবার নাম করে শুয়ে পড়ে। এর বেশ কয়েকদিন পর ছেলেটি মৃত্যু হয়। এবার যমরাজ নিতে এসেছেন ছেলেটিকে। যমরাজ নিয়ে গিয়ে বিচার হচ্ছে। দেখে ছেলেটির সারা জীবন পাপই করেছে, মাত্র কয়েকবার রাধা নাম করেছে, সাধুসঙ্গ করেছে, পাপ বেশি পুণ্য কম। তো যমরাজ ছেলেটিকে বলে, তুমি জীবনে বেশিরভাগ পাপ কর্মই করেছো আর ভালো কর্ম করেছো কম, তো তুমি প্রথমে পাপটা নেবে না পুণ্যটা নেবে? পাপ তোমার অনেক, পুণ্য তোমার কম, তো বলো তুমি কোনটা আগে নেবে? ছেলেটি বলে, আমি পাপ করে পরে নেব, আগে পুণ্যটাই নিতে চাই। যমরাজ দেখলেন ছেলেটি এতটুকু পুণ্য করেছে, তো আমার জানা নেই যে এই পুণ্যের ফল কি হতে পারে। তো যমরাজ দেবর্ষি নারদ মুনির কাছে গেলেন। উনি তো সব সময় নাম করেন, তো উনি জানবেন। কিন্তু নারদ মুনি বলেন, আমি তো প্রভুর সব সময় নাম করি, তা এইটুকু নাম করলে কি হয় তা আমি জানি না। তো এবার স্বয়ং ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মদেবতাকে প্রণাম করে সব কথা বললেন। ব্রহ্মদেবতাও একই কথা, আমার তো জানা নেই, আমার তিনটে মাথা, আমি একবার নাম করলে তিনবার হয়। এবার তাহলে চলা যাক বাবা মহেশ্বরের কাছে। বাবা মহেশ্বর বললেন, আমি পঞ্চানন, আমি একবার নাম করলে পাঁচবার নাম হয়, আমি তো বলতে পারবো না এর পুণ্য কি হতে পারে। তাহলে এবার শেষ চেষ্টা করা যাক। এবার সবাই চলে গেলেন শ্রী বিষ্ণুর কাছে। কিন্তু তার আগে ছেলেটি বলে বসল, আমি এতক্ষণ নারদ মুনির কাছে স্বয়ং ব্রহ্মদেবতার কাছে, বাবা মহেশ্বরের কাছে হেঁটে হেঁটে গেলাম, আমি আর হাঁটতে পারবো না, আমার খুব কষ্ট হয়েছে। তাহলে কি করা যায়? এবার একটা পালকির ব্যবস্থা করা হলো শ্রী বিষ্ণুর কাছে যাওয়ার জন্য। এবার ছেলেটি স্বয়ং নারদ মুনির সঙ্গে ব্রহ্মা বাবা মহেশ্বরের একই পালকিতে করে পৌঁছালেন শ্রী বিষ্ণুর কাছে। যমরাজ শ্রী বিষ্ণুকে প্রণাম করে বললেন, এই এই ঘটনা ঘটেছে, এই ছেলেটির সঙ্গে সারা জীবন পাপই করেছে, পুণ্য নাই, শুধু একটু পুণ্যই করেছে, মরার আগে সাধুসঙ্গ করেছে। যমরাজ বললেন, নারদমুনির কাছে গিয়েছি, স্বয়ং ব্রহ্মদেবতার কাছে গিয়েছি, বাবা মহেশ্বরের কাছে গিয়েছি, কেউ সিদ্ধান্ত দিতে পারে নাই, আপনি এর সিদ্ধান্ত দেন। স্বয়ং শ্রী বিষ্ণু বললেন, শোনো, এতক্ষণ যে স্বয়ং ব্রহ্মদেবতার সাথে বাবা মহেশ্বরের সঙ্গে সঙ্গ করে এসেছে, সব পাপ ধুয়ে মুছে গেছে, তাই তার জীবনে আর কোনো পাপ নেই। আর এই যে একবার রাধা নাম করেছিল, তাই তো ও পালকি করে ত্রিদেব দর্শন করতে পারল। এইটাই তো নামের গুণ, যে একবার করে তার এ জীবন ধন্য হয়ে যায়। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে আমার একবার মন দিয়ে যে ইষ্টভীতি করবে, আমি তার আজীবনকাল তার পিছু ছাড়ব না। সে আমাকে ভালোবাসুক আর নাই ভালোবাসুক, আমি তো তাকে ভালোবাসি। তাই শ্রী শ্রী ঠাকুরের একটি অমৃত বাণী মনে পড়ে গেল, ঈশ্বর তোকে বাসেন ভালো, স্বার্থ তাতে কি, তুই যদি না তারে বাসিস ভালো, সবই ছাইয়ে ঘি। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।